আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি দেশ নিয়ে যেটা পৃথিবীর একদম উত্তরাংশের দেশ। আমি সম্ভবত কথা বলতে চাচ্ছি সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড এই তিন দেশের কোনো একটি নিয়ে। আপনাদেরকে উত্তেজনা উদ্দীপনায় না রেখে বিষয়টা খোলাসা করে দিই। আমি কথা বলতে চাই সুইডেনকে নিয়ে। পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনীতি দেশ, উন্নত দেশ, শান্তির দেশ, সুন্দর সম্প্রীতির দেশ সুইডেনে অনেকেই যেতে চান, কিন্তু সুইডেন একটি সেনজেনভুক্ত দেশ, খুবই উন্নত রাষ্ট্র হওয়ার কারণে সেখানে সোশ্যাল সিকিউরিটি থাকার কারণে যে কেউ চাইলে যেতে পারেন। সেখানে অবশ্যই আপনাকে স্কিলফুল হয়ে যেতে হবে, সেটা আপনার কারিগরি শিক্ষা হোক বা সেটা একাডেমিক শিক্ষা হোক। আপনার যদি এনাফ এডুকেশনাল এবং এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি সুইডেনের জন্য চিন্তা করতে পারেন। সুইডেনে রয়েছে অপার সুযোগ এবং সম্ভাবনা। সুইডেনে আপনারা কীভাবে যাবেন, সেখানে কাজের বিষয়ে যেতে গেলে কোন কোন প্রক্রিয়া অবলম্বন করতে হবে, আমি সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা খুব বেশি দীর্ঘ হবে না, তবে চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আমাকে এসে কমেন্টে বারবার জিজ্ঞেস করতে হবে না যে সুইডেনে যাব, কীভাবে যাব, আমি নন সেনজেন দেশে আছি কীভাবে যাব, আমি মিডল ইস্টে আছি বা আমি বাংলাদেশে আছি কীভাবে সুইডেনে যাব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে এখন অবধি যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুইডেনে হচ্ছে দু তিন ধরনের ভিসা হয়। প্রথমত হচ্ছে সিজনাল ভিসা, তারপর একটি হচ্ছে গবেষক বা বিশেষজ্ঞ ভিসা, যেটাকে আমরা রিসার্চার বা স্পেশালিস্ট ভিসা বলতে পারি। তারপর হচ্ছে ইন্টার কোম্পানি ভিসা কীরকম, সিজনাল ভিসা কীরকম, বিশেষজ্ঞ বা গবেষক ভিসা কীরকম, সেগুলো নিয়ে একটু কথা বলবো। এরপর হচ্ছে কাজের ভিসা হয়, যেটা জেনারেল ওয়ার্ক ভিসা। প্রথমত আপনি সুইডেনে যেতে চাইলে আপনার তিনটা যোগ্যতার কোনো একটি লাগবে। একটি হচ্ছে আপনার সুইডেনের ভ্যালিড কোনো কোম্পানি থেকে কোনো ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। যদি আপনি সুইডেনের কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনাকে কোনো সিজনাল ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে, হয় জেনারেল ওয়ার্ক পারমিট অথবা আপনাকে একটা সিজনাল ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। এই দুইটা ছাড়া আরেকটা ওয়ে আছে, সেটি হচ্ছে যদি আপনি ইউরোপের যে কোনো নন সেনজেন দেশে থাকেন অথবা সেনজেন দেশে আসেন, আপনার ইউরোপ ইউনিয়ন ব্লু কার্ড আছে। যারা এসব দেশে থাকেন তারা চিনবেন, ইউরোপ ইউনিয়ন ব্লু কার্ড থাকে, ওইটা ব্যবহার করে আপনি সুইডেনে যেতে পারবেন। সিজনাল ভিসাটা কীরকম একটু বলি। যেহেতু সুইডেন হচ্ছে উত্তর ইউরোপের একটি দেশ, অর্থাৎ পৃথিবীর সর্ব উত্তরের দেশ, এই দেশে অধিকাংশ সময় প্রচণ্ড পরিমাণ ঠান্ডা থাকে, কারণ এটা উত্তর মেরুর কাছাকাছি, এবং বছরের অল্প সংখ্যক সময়ে সুইডেনে কাজের পরিবেশ থাকে ঘরের বাইরে। ওই সময়টাতে তারা চেষ্টা করে সারা বছরের জন্য তাদের যে ধরনের কাজগুলো সম্পন্ন করা উচিত সেগুলো এই নির্দিষ্ট কয়েক মাসের ভিতর করে ফেলার জন্য। ওই কারণে তারা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে স্কিল ওয়ার্কার বা জেনারেল ওয়ার্কারদের হায়ার করে সিজনাল ওয়ার্ক বিষয়। তো ওইভাবে আপনারা যেতে পারেন। এরপর হচ্ছে ইন্টার কোম্পানি যে বলতে আপনি দুবাইতে আছেন, আপনার কোম্পানির নাম গোল্ডেন শিপিং মেনটেন্যান্স কোম্পানি, অথবা আপনি এমিরেটসে চাকরি করেন, অথবা আপনি কুলিস এমএসআইতে চাকরি করেন, যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি, এমন একটি কোম্পানি চাকরি করেন যে কোম্পানির একটি শাখা সুইডেনে আছে, তাহলে আপনি এখন দুবাইতে অবস্থান করছেন, আপনি আপনার কোম্পানিকে ম্যানেজ করতে পারলে কোম্পানি হচ্ছে আপনাকে inter company work permit manage করে দুবাই থেকে সুইডেনে মুভ করাতে পারবে। এরকম আমার পরিচিত অনেকে আছে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে এক দেশ থেকে অন্য দেশে শুধুমাত্র কোম্পানির এই ইন্টারনাল বদলির মাধ্যমেই চলে যায়। এরপর গবেষক বা স্পেশালি বিষয় হচ্ছে আপনি কোনো কাজের উপর স্পেশালি, সেটা হতে পারে ডাটা স্পেশালিস্ট কিংবা আপনি ম্যানেজমেন্টের উপর স্পেশালিস্ট বা অন্য কোনো কাজের উপর যথেষ্ট পরিমাণ দক্ষতা আছে, তাহলে আপনি এই বিষয়ে যেতে পারেন। আর রিসার্চের বিষয় হচ্ছে আপনি কোনো কিছু নিয়ে গবেষণা করতে চান, গবেষণার উদ্দেশ্যে আপনাকে সুইডেনে দীর্ঘদিন থাকতে হবে, তাহলে এই বিষয়ে অ্যাপ্লাই করতে পারেন। মোট কথা হচ্ছে যারা মোটামুটি অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন বিশেষ কোনো সাবজেক্টের উপর, সেটা সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট হতে পারে, বিজনেস স্টাডিজের কোনো সাবজেক্ট হতে পারে, অথবা হিউম্যানিটিস সেকশনের কোনো সাবজেক্ট হতে পারে, তবে অবশ্যই এমন কোনো সাবজেক্ট হতে হবে যেগুলো ভ্যালু সুইডেন আছে। যেমন আপনি যদি সোশিওলজি স্টুডেন্ট হন অথবা সোশ্যাল ওয়েলফেয়ার, সেক্ষেত্রে আপনি রিসার্চের বিষয় আপনি সুইডেনে যেতে পারবেন। আর যদি আপনি বিবিএর স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো একটা সাবজেক্ট, অর্থাৎ যেই সাবজেক্ট আপনি মেজর পাইছেন ওইটার উপর ভিত্তি করেও আপনি সুইডেনে যেতে পারবেন। আর যারা নন সেনজেন দেশগুলোতে আছেন তারা তো ইউরোপিয়ান ইউনিয়ন ব্লু কার্ড ব্যবহার করে অথবা সিজনাল ওয়ার্ক ভিসায় সুইডেনে মুভ করতে পারবেন। এখন আসি ডকুমেন্টের ব্যাপারে। আপনি সুইডেনে যেতে গেলে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, প্রথমত হচ্ছে সুইডেনের বৈধ কোনো কোম্পানি থেকে একটা জব অফার ম্যানেজ করতে হবে। জব অফার ম্যানেজ করার পর একটা প্রুফ অফ জব ডকুমেন্ট লাগবে, যেটা হচ্ছে ওই যে জব অফার লেটারটা পাইছেন এটা কোথায় থেকে পাইছেন এইটা একটা সত্যায়িত কপি লাগবে, অর্থাৎ যেটাকে জব সার্কুলার বলে। তারপর হচ্ছে আপনার ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে, তারপর আপনার ট্রাভেল ডকুমেন্ট লাগবে, তারপর হেলথ ইন্স্যুরেন্স লাগবে এবং ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে। অর্থাৎ আপনি সুইডেনে যাওয়ার পর যতদিন আপনি কাজ পাচ্ছেন না বা কাজ পাওয়া পর্যন্ত যে সময়টুকু আছে সেগুলোতে আপনি সুইডেনে যে টাকার মতো আপনার দৈনন্দিন যে খরচের বিষয় আছে, ব্যক্তিগত খরচ, আপনার থাকা খাওয়া, এগুলো যে আপনি বেয়ার করতে পারবেন ওই সক্ষমতাটুকু আপনার আছে, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনার স্কিল রিলেভেন্ট পজিশন, অর্থাৎ আপনি কোন কাজের উপর দক্ষতা আছে সেটা প্রমাণ করতে হবে। দেখেন একটা জব অফার, তারপর হচ্ছে প্রুফ অফ জব সার্কুলার, তারপর valid passport, travel document, health insurance, financial support, skill relevant position, এই জিনিসগুলো আপনাকে অবশ্য অবশ্যই দিতে হবে। এই ডকুমেন্টগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সুইডেনের জন্য এলিজিবল হবেন। সুইডেনের একটা বিশেষ সুবিধা হচ্ছে সুইডেনে আপনি যাওয়ার পর আপনার বউ বাচ্চাকে নিয়ে যেতে পারবেন। যে আপনার বাচ্চারা যদি 18 বছর নিচে হয়, আপনার বউকে আপনি সাথে করে সুইডেন নিয়ে যেতে পারবেন যখন আপনি যাচ্ছেন। অর্থাৎ আপনি যাওয়ার পর তাদেরকে নেবেন এমন না, একসাথে নিয়ে যেতে পারবেন। সন্তানদের বয়স হতে হবে 18 বছরের কম এবং হচ্ছে স্ত্রীও যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি নারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডকে আপনি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সুইডেনে একটা চমৎকার সুযোগ। এখন প্রশ্ন আছে, সুইডেনের ভিসার মেয়াদ হচ্ছে 2 বছর হয়। আপনার ভিসা যখন 2 বছর পূর্ণ হবে আপনাকে আবার রিনিউ করতে হবে। এইভাবে 2 বছর 2 বছর যখন 4 বছর আপনার সুইডেনে অবস্থান করার সময় হবে, আপনি এরপর পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই কোন কোন ধরনের কাজ সুইডেনের বর্তমানে অ্যাভেলেবেল আছে? সুইডেনের সবচেয়ে বেশি অ্যাভেলেবেল কাজ বা ডিমান্ডিং কাজ হচ্ছে হেলথ কেয়ার। সেটা আপনি নার্স, ডক্টর, হেলথ অ্যাসিস্ট্যান্ট নানা ধরনের পদ হইতে পারে। তারপর হচ্ছে IT, অর্থাৎ আপনি যদি আইটির উপর কোনো স্পেশালিস্ট হন, আপনার কোনো বিশেষ স্কিল থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে টেকনোলজি, আপনি যে কোনো ধরনের টেকনোলজির উপর যদি আপনার দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি সুইডেনে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে এডুকেশন। এডুকেশন বলতে আপনি বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো কলেজের টিচার, আপনি সেখানে গিয়ে টিচিং করতে চান অথবা আপনার টিচার হওয়ার মতো যোগ্যতা আছে, সেক্ষেত্রে আপনি এডুকেশনাল যে সেক্টর আছে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে কনস্ট্রাকশন এবং অন্যান্য কিছু সিজনাল কাজ আছে, যেমন এগ্রিকালচারের কিছু কাজ আছে, সেটা খুবই সীমিত, সেটা শুধুমাত্র সিজনাল ওয়ার্কের ক্ষেত্রে। তবে কনস্ট্রাকশনের কিছু কাজও সেখানে পাওয়া যায়। তবে কনস্ট্রাকশন বলতে আমাদের দেশের মতো নর্মাল পদগুলো কনস্ট্রাকশন হেল্পার ওই ধরনের না, কনস্ট্রাকশনের আর একটু আপগ্রেড যেই পদগুলো আছে সেগুলোতে আপনারা আবেদন করতে পারেন। আর সিজনাল ওয়ার্ক ভিসার মধ্যে হচ্ছে বিশেষ করে এগ্রিকালচার এবং হচ্ছে আপনার ট্যুরিজম সেক্টরে কিছু ভিসা হয়, সেটা মাত্রা খুবই কম। তবে যদি আপনি IT, technology, engineering, educational, construction এবং হেলথ কেয়ারের কোনো যোগ্যতা থেকে থাকে, তাহলে আমার পরামর্শ থাকবে আপনি সুইডেনের জন্য একবার চেষ্টা করে দেখতে পারেন। আর স্যালারি যদি প্রশ্ন হয়, স্যালারি হচ্ছে আপনার 29,000 থেকে 37,000 সুইডিশ ক্রোনা হবে, যেটা বাংলা টাকায় কনভার্ট করে 3 লাখ টাকার কাছাকাছি। অর্থাৎ আপনি যদি সুইডেনে ইউরোপের নন সেনজেন দেশগুলো থেকে মুভ করেন, মিডল ইস্ট থেকে মুভ করেন অথবা সরাসরি বাংলাদেশ থেকে মুভ করেন, আপনি বেসিক 3 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। আর সুইডেনে কাজের ভিসার সময় হচ্ছে আপনাকে মিনিমাম 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে, তবে 6 মাস হাতে নিয়ে আপনাকে নামতে হবে। যদি আপনার সমস্ত ডকুমেন্ট ভ্যালিড থাকে, আপনি সঠিক ওয়েতে আবেদন করেন, তাহলে আপনি 2 থেকে 3 মাসের ভিতর সুইডেনে কাজের ভিসা ম্যানেজ করতে পারবেন। তবে আমার পরামর্শ থাকবে 6 মাস হাতে নিয়ে আপনি সুইডেনে কাজের ভিসার জন্য দাঁড়াবেন। আর অনেকে প্রশ্ন করতেন ভাই সুইডেনে এমবিসি আছে কিনা? বাংলাদেশে সুইডেনে অবশ্যই এমবিসি আছে। সুইডেনে কাজের ভিসা কিংবা সিজনাল ওয়ার্ক ভিসা বা রিসার্চার বা স্পেশালিস্ট ভিসার জন্য আবেদন করতে আপনাকে অন্য কোনো দেশে যেতে হবে না। জাস্ট আপনাকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে সুইডেনের যে কোনো কোম্পানির। তারপর হচ্ছে বাকি যে সাবসিডি ডকুমেন্টগুলোর কথা বলেছি সেগুলো একসাথে নিয়ে সুইডেন এমবিসিতে দাঁড়ালে আপনার ডকুমেন্ট ওকে থাকলে, ভাগ্য ভালো থাকলে আপনি ভিসা পেয়ে যাবেন। তো সুইডেনে যাওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে, আমি যখন কোনো দেশ নিয়ে কথা বলি সবাই লাফায়, সবাই এক পায়ে খাড়া হয় তারা ওই দেশে যাওয়ার জন্য। আসলে কিছু দেশ আছে ইউরোপে যেখানে চাইলে সবাই যেতে পারে না, যেমন আপনি চাইলে আয়ারল্যান্ডে সবাই যেতে পারবেন না, সুইডেন সবাই যেতে পারবেন না, ফিনল্যান্ডে সবাই যেতে পারেন, ইংল্যান্ডে সবাই যেতে পারে না। তো এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যারা সত্যিকার অর্থে যাওয়ার মতো যোগ্যতা রাখেন, শুধুমাত্র তারাই চেষ্টা করবেন। এই ছিল সুইডেনে কাজের বিষয়ে যাওয়ার প্রক্রিয়া এবং বর্তমান পরিস্থিতি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিতে, সহায়তা করতে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।